আপনাদেরকে ব্যাগের রাজ্যে নিয়ে আসছি। চলুন আপনাদেরকে সাথে নিয়ে একটু ব্যাগ দেখি। এত সুন্দর, ইতালিতে তো চামড়ার ব্যাগ, জুতা এগুলোর জন্য বিখ্যাত, তাই না? খাবো এক বেল্ট, দেখছেন? কোনো দুইটা বেল্ট না, এতদিন আমরা ব্যবহার করতাম হয়তো মাঝখানে একটা বেল্ট আর না হলে দুই পাশে দুইটা। এটা হচ্ছে এই পাশে কোনো বেল্ট নেই, শুধু পিছনের পাশে। এই হলো কত ব্যাগ, নতুন ডিজাইন আসছে এটা। এটার দাম হলো প্রথমে ছিল আঠাশ ইউরো পঞ্চাশ সেন্ট, এখন হলো উনিশ ইউরো পঁচানব্বই সেন্ট, মানে বিশ ইউরো। এটা আগে ছিল আঠাশ ইউরো পঞ্চাশ সেন্ট, এখন হলো উনিশ ইউরো পঁচানব্বই সেন্ট। এগুলো হলো ইউরো। আবার এই যে এটাও নতুন, এখানে লেখা আছে নোবিতা, মানে নতুন আসছে। এই ব্যাগগুলো অনেক সুন্দর আছে। এগুলোর দাম হলো, এটার দামও আগে ছিল আঠাশ ইউরো পঞ্চাশ সেন্ট, এখন হচ্ছে উনিশ ইউরো পঁচানব্বই সেন্ট। মানে বাংলাদেশে দেখা গেছে তিন হাজার সাড়ে তিন হাজারের মধ্যে এগুলা পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু চাইনিজ মাল, বুঝছেন? এগুলো কিন্তু চাইনিজ, একদম ইতালিয়ান না। কারণ ইতালিয়ান একটা ব্যাগের দাম তো অনেক, আপনারা জানেন। এটা যেমন উনচল্লিশ ইউরো নবান্তানব্বই সেন্ট, এটা হলো তিরিশ তেইশ ইউরো নবান্তানব্বই। তবে এগুলো কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। এই ব্যাগটাও সুন্দর। এটা হলো আগে ছিল চল্লিশ ইউরো, এখন হচ্ছে তেইশ ইউরো। এই যে দেখেন কি সুন্দর বাংলা মহিলারা কাজ করতেছে, কেউ কিছু না বুঝলে বুঝাই দিচ্ছে। এদের কিন্তু বেতনও প্রচুর পাওয়া যায়, বুঝছেন? এই পাশে কিছু ব্যাগ আছে সুন্দর। এই যে ব্যাগটা অনেক সুন্দর। এটা হচ্ছে উনপঞ্চাশ, ধরুন পঞ্চাশ ইউরো ছিল, এখন পঁচিশ ইউরো, অর্ধেক। এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে আরেকটা। তারপর এটা ছোটটা হচ্ছে এটা, এটা হলো বিশ ইউরো, চল্লিশ ইউরোটা। দেখেন মানে সব পঞ্চাশ পার্সেন্ট। এই যে দেখেন, এগুলো হচ্ছে বড়। তারপরে এইদিকেও আছে খুব সুন্দর সুন্দর ব্যাগ। এই যে এই ব্যাগটা হলো এখন চল্লিশ ইউরো, ধরেন উনচল্লিশ ইউরো নবান্তা সেন্ট, চল্লিশ ইউরো, ধরেন বাংলাদেশি পাঁচ হাজার টাকা। এটাও, এটা হলো ধরেন পঁয়তাল্লিশ ইউরো, চল্লিশ ইউরো নবান্তা সেন্ট, ধরেন এটা ছয় হাজার টাকা বাংলা টাকা। এই ব্যাগটাও অনেক সুন্দর, এটা হচ্ছে ধরেন চল্লিশ ইউরো, বাংলাদেশে ধরেন চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ মানে চার হাজার পাঁচশো। আমার হয়তো ভুল হতে পারে, এলোমেলো করে ফেলবো, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে চল্লিশ ইউরো, বাংলাদেশে ধরেন পাঁচ হাজার টাকা। এই ব্যাগটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, প্রত্যেকটা ব্যাগই সুন্দর। সুন্দর না? তা কেমন লাগলো যে কয়েকটা ব্যাগ দেখালাম অবশ্যই বলবেন। আমার কাছে তো প্রত্যেকটা ব্যাগ অনেক সুন্দর লাগছে। তারপর আবার এই ব্যাগগুলো আছে সুন্দর। এটা হলো পঁয়তাল্লিশ ইউরো, ধরেন ছচল্লিশ ইউরো নামাতেছেন, বাংলাদেশি ধরেন সাড়ে পাঁচ হাজার টাকা। আর এদিকে হচ্ছে পার্টি ব্যাগ, এই যে চকবক চকবক করতেছে, এগুলো হলো পার্টি ব্যাগ। এই ব্যাগটাও সুন্দর। ও মাই গড, এটা কিসের ব্যাগ? এই যে দেখেন, এদিকেও আছে কয়েকটা, এদিকেও কয়েকটা ব্যাগ আছে। এই যে এগুলো হচ্ছে ডায়মন্ড লাগানো, দেখছেন ডায়মন্ড। এই ডায়মন্ডের ব্যাগটার দাম কত দেখি, পনেরো ইউরো, ধরেন বাংলাদেশে দুই হাজার টাকা ডায়মন্ডের ব্যাগ, এটা বাংলাদেশে দুই হাজার টাকা। এটা মানে নকল ডায়মন্ড। আবার এখানেও কিছু ডায়মন্ড আছে, যে এখানেও আছে। এগুলো পার্টি ব্যাগ, পার্টি ব্যাগগুলো সস্তা এখানে বিশ ইউরো করে। এই যে এখানে আবার আছে কয়েকটা। এই যে এই ব্যাগটা সুন্দর, এটা হলো সতেরো ইউরো, ধরেন বাংলাদেশে দুই হাজার টাকা। কিন্তু এটা পানির বোতল ভিতরে রাখা যাবে না। এই আরেকটা, এই আরেকটা। ব্যাগগুলো। আর এইসব দিকে হলো বিশাল বড় বড় ট্রলি, ঘুরতে যেতে নিবে। তাহলে কেমন লাগলো আজকে এই ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার কাছে খুবই সুন্দর লাগে, কিনি বা না কিনি আমার দেখতে ইচ্ছে করে, তাই ভাবছি একটু আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখেন, কারণ আমাদের তো চোখ দিছে দেখার জন্য, তাই না? তাহলে আর কি, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।